আসসালামু আলাইকুম, welcome Pannas ওয়ার্ল্ডের আরও একটি নতুন রেসিপিতে। আজকে খুব ইন্টারেস্টিং একটা recipe আপনাদের সাথে শেয়ার করব। এইটা যদি একবার বানান বাসার গেস্টরা কনফিউজড হয়ে যাবে এটা আসলে pudding নাকি cake, because it's a combined recipe. So চলুন দেরি না করে রেসিপিটি দেখে নিই। প্রথমে লাগবে কেকের মোল্ড। আমি এখানে এই স্কোয়ার সাইজের মোল্ডগুলো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেক মোল্ড নিয়ে নেবেন। আমি এখানে দুই টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনিগুলো দেওয়ার পর আমি কিন্তু কোনো পানি অ্যাড করব না, লো ফ্লেমেই আমি রেখে দিব। আস্তে আস্তে কিন্তু চিনিগুলো গলতে শুরু করবে, তখনই ক্যারামেল হয়ে যাবে। পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। যখন দেখবেন সুন্দর একটা ব্রাউনিশ কালার চলে এসেছে তখনই চুলাটা বন্ধ করে দিবেন। অতিরিক্ত ডার্ক কালার করতে যাবেন না, না হলে কিন্তু ক্যারামেল পুড়ে যাবে। ক্যারামেল অনেক বেশি গরম হয়, নিজে থেকেই কিন্তু এটি হতে থাকে। ক্যারামেলটি সেট হতে দিয়ে এখন একটি পাত্রের মধ্যে নর্মাল টেম্পারেচার রাখা দুটো ডিম নিলাম আর দুই টেবিল চামচ আমি চিনি অ্যাড করে দিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি নর্মাল টেম্পারেচারে থাকা এক কাপ দুধ। সব কিছুকে একসাথে ভালোভাবে ফেটিয়ে নিব। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের ক্যারামেলটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এবার এরই উপরে দুধের মিশ্রণটি একটা ছাঁকনি দিয়ে সুন্দরভাবে ছেঁকে নিব, যাতে করে আমরা একটা ভালো স্মুথ ব্যাটার পেয়ে যাই। দুধের মিশ্রণটি একপাশে রেখে এবার আমরা আরও একটি পাত্র নিয়ে নিব এবং এইখানেও সেম দুটো ডিম আমি ভেঙে নিয়ে নিব, বাট এর কুসুম কিন্তু আলাদা করে নিতে হবে। আমি এই সিস্টেমে কুসুম আলাদা করে নিচ্ছি, আপনারা চাইলে নর্মালিও কুসুম বিভিন্নভাবে আলাদা করে নিতে পারেন। এবার ডিমের সাদা অংশকে একটি হ্যান্ড বিটারের সাহায্যে ভালোভাবে বিট করে নিব। আপনারা চাইলে হ্যান্ড হুইস্ক দিয়েও করতে পারেন, তবে সেটা করতে গেলে অনেক বেশি সময় লাগে। সো হ্যান্ড বিটার ইউজ করলে আপনি পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে এই রকম ফোমি একটা টেক্সচার পেয়ে যাবেন। পাঁচ থেকে ছয় মিনিট পরে আমি এখানে দুই টেবিল চামচ চিনি অ্যাড করে দিচ্ছি এবং চিনিটা যতক্ষণ না পর্যন্ত মেল্ট হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আবার বিট করে নিব। মেল্ট হতে মেবি তিন থেকে চার মিনিট সময় নেবে। চিনি গলে গেলে এতে অ্যাড করে দিব ডিমের কুসুমগুলো। এখন এক থেকে দুই মিনিটের মতো বিট করে নিলে আমাদের লিকুইড যে মিক্সচার সেটা কিন্তু তৈরি হয়ে যাবে। এবার আমরা আমাদের যতগুলো ড্রাই ইনগ্রিডিয়েন্টস আছে সেগুলো অ্যাড করে দিব। প্রথমে আমি এখানে নিয়ে নিব হাফ কাপের মতো আটা, আপনারা চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন। তারপর আমি এখানে অ্যাড করছি দুই চা চামচ গুঁড়া দুধ, সাথে দিয়ে দিব এক চা চামচ বেকিং পাউডার আর অ্যাড করব তিন চা চামচ কোকো পাউডার। সবগুলো আমি ভালোভাবে একটু চেলে নিব, তাহলে স্মুথ একটা ব্যাটার তৈরি হবে আমাদের। এবার হালকা হাতে সবগুলো উপকরণ মিক্স করতে থাকবেন, অতিরিক্ত ডানে বামে ঘাটাঘাটি করা যাবে না, একদমই একই ডিরেকশনে বারবার নাড়তে থাকবেন। আর দেখবেন আস্তে আস্তে আপনার যে ব্যাটার সেটা কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। সো বাবলসগুলো যেন ভালোভাবেই পাফড থাকে সেটা মাথায় রেখেই আস্তে আস্তে ব্যাটারটি মিক্স করতে থাকবেন। ব্যাটার যখন পুরোপুরি মিক্স হয়ে যাবে তখন আমাদের যে তৈরি করা দুধের মিশ্রণ ছিল সেইটার উপর সম্পূর্ণ এই ব্যাটারটি ঢেলে দিবেন, একদম চারদিকে ছড়িয়ে ছিটিয়ে দিবেন। একটু অদ্ভুত লাগছে দেখতে, বাট এর রেজাল্ট কিন্তু অসাধারণ আসবে, ট্রাস্ট মি। একদম সম্পূর্ণটি ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার পর একটা ফয়েল পেপার দিয়ে ভালোভাবে এইটার মুখ ঢেকে দিবেন। পাশে কিন্তু একটা সসপ্যানের মধ্যে গরম পানি বয়েল হতে রেখে দিবেন। গরম পানির স্ট্যান্ডের উপরে কেক মোল্ডটি দিয়ে ঠিক ত্রিশ মিনিটের জন্য ওয়েট করবেন। ত্রিশ মিনিট পর এই যে দেখুন অনেক বেশি গরম থাকে ফয়েল পেপার, সো সাবধানে এটি খুলে নেবেন। আর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কেক কিন্তু একদম ফুলে কি সুন্দর হয়ে গেছে। আমি একটা সাসলিকের কাঠি দিয়ে এটা দেখে নিব যে ভালোভাবে বেক হয়ে গিয়েছে নাকি, অ্যান্ড ক্লিয়ার যদি বের হয় অবশ্যই বুঝতে হবে যে কেক তৈরি হয়ে গিয়েছে। অ্যান্ড আমার কেকটা কিন্তু একদম পারফেক্টলি বেকড। আমি এই যে এখন কিন্তু ওভারনাইট ফ্রিজে রাখার পর বের করে এই যে এখন আপনাদেরকে কেটে দেখাবো যে কেমন হয়েছে আমার এই কেক পুডিং। প্রথমে আমি পাশ থেকে ছুরি দিয়ে একটু কেটে কেটে নিব যেন এটা ছুটে আসে দ্রুত। দেন একটা প্লেটে জাস্ট মোল্ড আউট করে নিব। আর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ক্যারামেলের কালার হওয়ার পাশাপাশি কেক এবং পুডিং দুটোই খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এই মজাদার পুডিং কেকটি আপনি বাসায় বানিয়ে মেহমান এবং বাচ্চাদেরকে তাক লাগিয়ে দিতে পারবেন। ঠিক আছে, তাহলে আমার recipe টি যদি আপনাদের ভালো লেগে থাকে then do subscribe and follow me. আসসালামু আলাইকুম।